আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের ধারাবাহিকতায় আজকে আবারও চলে আসলাম Vlog - 9 নিয়ে। সিরাজনগর উম্মুল কুরা ফাজিল মাদ্রাসার 40 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উম্মুল কুরার সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী ছিলেন তাদের অনেকেই উপস্থিত ছিলেন, আবার অনেকে কোনো কারণবশত উপস্থিত হতে পারেননি। অনুষ্ঠানটির আয়োজন করেন উম্মুল কুরা মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থীবৃন্দরা। সকল ডেলিগেটবৃন্দ প্রথমেই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নিয়েছে। অনুষ্ঠানটি শুরু করা হয় পবিত্র কালাম থেকে তেলাওয়াতের মাধ্যমে। এরপর একটি ইসলামিক নাশিদ পরিবেশন করা হয়। নাশিদটি পরিবেশন করেন মুস্তাফিজুর রহমান আনসারী। এরপর উদ্বোধনী বক্তব্য প্রদান করেন তো অনুষ্ঠানের সভাপতি নাজমুল হাসান।
বর্তমান শিক্ষক মণ্ডলী, গভর্নিং বডির সদস্যবৃন্দ, প্রাক্তন ছাত্র ভাইয়েরা, ছাত্র ভাই বোনেরা।
এরপরে ইসলামী নাশিদ পরিবেশন করেন রাইয়ান বিন নূর।
নিজেরা প্ল্যান করে দিছে।
এরপর বক্তব্য প্রদান করেন উম্মুল কুরা মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ওমর ফারুক ভুইয়া।
যারা এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যেসব যারা অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছে, তাদের জন্য দোয়া করি।
এরপর একটি স্মৃতিচারণমূলক সঙ্গীত পরিবেশন করেন মোহাম্মদ বরকতুল্লাহ।
এসেছি, কত খেলেছি, কত দিয়েছি ফাঁকি, উস্তাদ কত রাগ করেছেন ক্ষমা চাওয়াটা বাকি। কত হেসেছি, কত খেলেছি, কত দিয়েছি ফাঁকি, উস্তাদ কত রাগ করেছেন ক্ষমা চাওয়াটা বাকি। মন থেকে শুধু আসে দোয়ার আসে ভালোবাসা, মন থেকে শুধু আসে দোয়ার আসে ভালোবাসা। ফিরে পেতে চাই সেই দিনগুলোই তোদের আশা। উম্মুল কুরা মোদের উম্মুল কুরা।
প্রাক্তন শিক্ষার্থীবৃন্দরা একে একে স্মৃতিচারণমূলক বক্তব্য প্রদান করেছিলেন। তারপরে
গ্রামের মাদ্রাসার প্রিন্সিপাল, তো ওনার সাথে আমাদের আব্দুল সালাম হুজুরের মাদ্রাসা বলে অথবা কোথাও যে ওনার সাথে সাক্ষাৎ হওয়ার পরে উনি ওনার তো
করছি জাকির আফু জাফরের কথা, মশিউর রহমানের সুরে একটি নাতে আছে। মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল, জগৎ জুড়ে ভালোবাসা, জগৎ জুড়ে ভালোবাসা, অবাক কোলাহল, মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল, একটি নামে পাগল পারা হাজার কোটি মন, মনের মাঝে সুদৃঢ় হয় জান্নাতি বন্ধ, পবিত্রতার রোশনীতে, পবিত্রতার রোশনীতে মন করে উজ্জ্বল, মুহাম্মাদের একটি নামে এত প্রেমের ঢল।
A few moments later.
আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।